একাধারে গান এবং অভিনয় শিল্পী পড়শী, সব মিলিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। তার ক্যারিয়ার এখন জনপ্রিয়তার তুঙ্গে। এর মধ্যে জানা গেল জীবনের নতুন অধ্যায়ে পা দিয়েছেন তিনি। অর্থাৎ বিয়ের কাজটি সেরে নিয়েছেন পড়শী। যুক্তরাষ্ট্র প্রবাসী নিলয়ের সঙ্গে তার বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, পড়শী ও নিলয় একে অপরের সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন। দু হাজার আট সালে ক্ষুদে গানরাজ প্রতিযোগিতার একই আসরে তারা দুই প্রতিযোগী। দু হাজার দশ সাল থেকে নিলয় তার পরিবার সহ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে থাকেন। গত বছর নিলয়ের পরিবার বাংলাদেশে আসে, ছিল কয়েক মাস। এরপর পড়শী ও নিলয়ের পরিবারের সদস্যরা তাদের বিয়ের ব্যাপারে কথা বলেন। তারপর দুই পরিবারের ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সেরে নেওয়া হয়। তবে বিয়ে নিয়ে আপাতত দুই পরিবারের কেউই খবর প্রকাশ্যে আনতে চাইছেন না। মেয়ের বিয়ের খবর জানতে চাইলে পড়শীর মা জুলিয়া হাসান গণমাধ্যমকে বলেন, এ বিষয়ে আমরা আপাতত কিছুই বলতে চাই না।